আজকেও ঠান্ডায় বেরিয়ে পড়েছি। আর বলবেন না, যা ঠান্ডা! এখন ভয়েসটা দিচ্ছি একদম ঢাকা মুড়ি নিয়ে চুপচাপ করে বসে বসে। দেখতেই পাচ্ছেন ওই সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম, মানে তখন ওই লাইটগুলোকে জ্বালা হয়নি আর কি রাস্তার, এরম অবস্থায়। তো ওই কলেজ মোড় থেকে চাঁদমারিডাঙ্গার রাস্তাটায় যাওয়ার সময় খ্রিস্টান কলেজটা দেখলাম বেশ ভালো সাজিয়েছে। এরপর সাজিয়ে তো ছে দেখতে পাচ্ছি এই দিক থেকে তো ঢোকার কোনো রাস্তা নেই, সব গেটগুলোই হচ্ছে তালা লাগানো আছে দেখলাম। তো হঠাৎ করে মনে হলো চলো ওই দিক থেকে ঢুকি। তো এই খ্রিস্টান কলেজের মেন যে গেটটা আছে ওটা দিয়ে আমরা ঢুকছি, দেখতে পাচ্ছি কেউ নেই। কিন্তু বিশ্বাস করুন কিসের ফুর্তি লেগেছিলো জানি না, মানে আমার থেকেও আমার সঙ্গে যে ছিল তার ফুর্তিটা একটু জোরেই লেগেছিলো। বলছে চলো দিদি ওইদিকে নিশ্চয়ই কিছু অনুষ্ঠান হচ্ছে, এই করে করে আমাকে নিয়ে যাচ্ছিল। আমি ভাবছিলাম যাব না, হয়তো আমার বান্ধবী আমার সঙ্গে থাকলে আমি বলতাম এই চ, টেনে ঘর নিয়ে চলে যেতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এ তো একটু ছোটো বোন, কি ভাববে এই ভেবে ওকে আর আমি নিয়ে গেলাম না। বলি চ সামনে পর্যন্ত চ, তারপরে দেখি কি হচ্ছে, তারপরেই ঘুরে আসবো। এরপর ব্যাপারটা একটু দেখুন, ঠান্ডা যে পরিমাণে পড়েছে আর এই ফাঁকা জায়গায় একটা জনপ্রাণীও নেই। কয়েকটা ছেলে খেলাধুলা করছে, হাঁটাহাঁটি করছে, মানে করছে নয়, তাদের করা শেষ হয়ে গেছে, এরপর বাড়ি ফিরবে এরম অবস্থায়। দেখতেই পাচ্ছেন কলেজটা যে সাজিয়েছে, ও একবারে কাছাকাছি চলে এসেছে। এটা হোস্টেলটা সম্ভবত। যাই হোক, ভালো করে বুঝতেও পারছিলাম না, যা ঠান্ডা, বাপরে বাপ কি বলবো, মনে হচ্ছিলো এখানে কি করতে এলাম, যদিও কোনো কারণ ছাড়াই চলে এসেছি। এরপরে ব্যাপারটা দেখুন, ওই অনুষ্ঠানে গান টান বাজছিল, এটা শুনেই আমরা এসেছি এবং আমার বোনুটা শুনেও ছিল যে এখানে একটা কিছু হচ্ছে, মেলা টেলা বসেছে। তো ব্যাপারটা ওটা খ্রিস্টান কলেজে বসেনি, ওটা বসেছে ওই মিশন বয়েজের মাঠে, স্কুলের মাঠটায় বসেছে। তো এই করতে করতে টুকটুক করে আমরা মেন গন্তব্যস্থল আমাদের যেটা ছিল সেখানেই পৌঁছে গেছি। দেখতেই পেলেন এক ঝলক বনুটাকে দেখালাম। এরপর আমি ভিডিও করতে করতে হাঁটছিলাম, আমি বললাম ওকে দাঁড়া আমি উল্টে যাবো মনে হচ্ছে। তারপরে তাকিয়ে দেখি না বেশ সুন্দর সিঁড়ি করে দিয়েছে, নামাটা তো একদম সহজ করে দিয়েছে, কোনো চাপ নেই। মাঠটা দেখুন কত বড়, মোটামুটি লোকজনও বেশ ভালোই ছিল। এই যে এখানে ক্রিসমাস ট্রিটা দেখতে পাচ্ছেন, এখানে আবার ক্রিসমাস ফাদারও ছিল। তো সবাই একদম গোল করে ঘিরে ওখানে ছবি টবি তুলছে। এখানে অনেক রকমের স্টল বসেছে। এই যে বাচ্চাদের এই খেলনাটা, খেলনা নয় সরি, এই নাগরদোলনাটা, এই নাগরদোলনাটা এসেছে।
তারপরে দেখুন দু সাইড, দু সাইড নয় পুরো চার সাইড ধরেই একদম সুন্দর স্টল ছিল। এবার স্টলে কি ছিল যদি বলেন তো এরকম বেতের জিনিসপত্র ছিল যেগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। এবারে দাম দর সেভাবে করিনি, কারণ আমি নেওয়ার কোনো চিন্তা ভাবনাই ছিল না আর কি, এরকম ব্যাপারটা। এরপর ব্যাপার হলো খাওয়া দাওয়া, তারপরে বাকি সব খাওয়া দাওয়া স্টল ছিল। ঝালমুড়ি, পাপড়ি চাট, দই ফুচকা, ফুচকা। এটা ছিল মাটন ঘুগনি, কুড়ি টাকা করে প্লেট নিয়েছিল। এটা একটা অন্য আমরা কাউন্টার থেকে খেলাম, মানে পরপর কাউন্টারগুলো আপনাদের কাছে শেয়ার করছি দেখুন। এবার বাচ্চাদের এই গেমগুলোও আছে, বাচ্চা বড় অনেক রকমের গেম আছে। এখানে যেন কি সব চাট টাট বিক্রি হচ্ছে, আচার টাচার বিক্রি হচ্ছে মনে হয়। যাই হোক, আমরা ওই ঘুগনিটা যে ট্রাই করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো ছিল, মানে একদম খুবই লাইট খাবারের মধ্যে ছিল। মাটনের ঘুগনি মানে সে বীভৎস ঝাল নুন এরকম ছিল না। এখানে দেখতেই পাচ্ছেন এই যে সাদা কালারের জ্যাকেট পরা মহিলাটা একটা ভীম জেল জিতেছে ওই গেম খেলে লটারিতে, ভীম জেলটা পেয়েছে, ওটা নিয়ে আনন্দে নাচতে নাচতে বেশ বাড়ি যাচ্ছে, দেখে বেশ ভালো লাগলো। এরপরে যে বাচ্চাদের এই মিকি মাউসটা এসেছিলো। যাই হোক, এটা কত থেকে কত বছরের বাচ্চাদেরকে যে চাপতে দিচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ পরে খবর পেলাম যে ক্লাস টুয়ে পড়া একটা বাচ্চাকেও এখানে চাপতে দেওয়া হয়নি। যাই হোক, ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি মাথা খারাপ করে কোনো লাভ নেই। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান থেকে আবার ওয়েস্টার্ন সব মেয়েদেরকে দেখতে পাচ্ছি, সরি বিদেশি মেয়েদেরকে দেখতে পেলাম, ওইভাবে বলার কিছু নেই। যাই হোক, এখানে ভেলপুরি ভেলপুরি করে দিদিটা যে ডাকছিল না, চটপটা ভেলপুরি, এটা কিন্তু সলিড লাগছিল। বিশ্বাস করুন, আমার কাছে কোনো স্পিকার ছিল না, শুধুমাত্র এই ক্যামেরায় এত বাইরের আওয়াজ হচ্ছিল বলে শব্দটা আমি বন্ধ করে দিয়েছি, নইলে এটা শুনলে পুরো ফ্যান হয়ে যেতেন দিদির। এবারে এখানে ব্লাউজ, তারপরে হ্যান্ডমেড ওই ব্যাগ ফ্যাগগুলো বিক্রি হচ্ছিলো। এদিকে আবার চা পকোড়া সব বিক্রি হচ্ছিলো, পাঁপড় ভাজা। এখান থেকে আমরা ওই বাঁধাকপির পকোড়া নিয়েছি। এখানে ওই যে মাঝে যিনি আছেন খয়েরি রঙের জামা পরা, সে আবার বলছে এটা বাঁধাকপির পকোড়া বললে এরা খাবে না, ভেজ পকোড়া বলতে হবে। আমি শুনে তো কোন দিকে হেসে পালাবো খুঁজে পাচ্ছিলাম না, আমার বেশ হাসি লাগলো কথাটা শুনে। যাই হোক, পকোড়াটা কিন্তু টেস্ট ভালো ছিল, বললে হবে না, দুটোই পাঁচ টাকা নিল, কিন্তু আলাদাই স্বাদ ছিল। আমাদের তো দুটো মনে হচ্ছে দশ টাকা নিয়ে নিত অন্য জায়গায় নিলে।
এই করতে করতে গোটা স্টলগুলো সব আপনাদেরকে ঘুরিয়ে তো দেখিয়ে দিলাম। তারপর কি হয়েছিল বলুন তো, এইদিকে আবার কেক টেকের কাউন্টারও ছিল, ওখানেও ঘুগনি বিক্রি করছে মনে হয় না। এখানে আবার গেম টেম আছে কিছু। ও আচ্ছা, এই গান দিয়ে বেলুনগুলো ফাটাতে হবে। এইখানে ছিল মনে হচ্ছে চা পকোড়া। তারপর দেখুন কাণ্ডটা দেখুন, প্রায় এক বছর পর আমার ভিডিওতে এই মহারাজ এসছে। দেখতেই পাচ্ছেন কুটুর কুটুর করে চিকেন পকোড়াটা, আহা গো খুব ভালো লাগছে। জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, রিভিউটা একটু দিয়ে দে। বললো ম্যাম খুব ভালো হয়েছে। তারপরে তাদেরকে আবার বলল যে দিদি বেশ ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন, আশা করি এদেরকে বলতে হবে না, তাও একটু মনে করে দিলাম, এটা বাবু আর পুচু। এরপর আমার হাতেও চিকেন পকোড়া চলে এসেছিলো। খাওয়া দাওয়া করার পর দেখতেই পাচ্ছেন এই যে বাজি, কত হাওয়াই বাজিগুলো ফুটছে। এই ফোটার মাঝে আমাদের আরেকজনের সাথেও দেখা হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছেন সবুজ কালারের হুডি পরা বাচ্চাটা, এটা তো একদম পণ্ডিত। কাল আবার এর বার্থডে আছে, তার আলাদাই সোয়াগ চলছে। সে তার মা আর বাবার সাথে গিয়েছিল তার জন্মদিনের উপহার কিনতে, দিয়ে আসার পথে মেলাটা দেখে বাড়ি যাবে এই উদ্দেশ্যে এসেছিল মেলাতে। তো আমার সাথেও দেখা হয়ে গেল। যাই হোক, আমার দেখা হতে খুব ভালো লাগলো। এই যে এই যে দেখতেই পাচ্ছেন। আর এদিকে কোয়েনা তো দেখতেই পাচ্ছেন ছবি ক্যামেরা নিয়ে একদম বিজি হয়ে আছে, বিজি ওম্যান। যাই হোক, বাজিগুলো বেশ ভালো লাগছে। মনে হচ্ছে লালগড়ের রাবণ ফোড়াটা মিস করছি খুব। মানে লালগড়ের রাবণ ফোড়াটা এখন সেভাবে আর হয় না, দেখতেও পাই না বলে মনে হচ্ছে এইখানে এটা স্বাদটা মিটে যাচ্ছে। তারপরে দেখুন এইসব বাজি ফোটানোর পর এখানে আবার এই যে আগুনটাকে জ্বালানো হয়েছিল, আর চারপাশ থেকে ওই স্টেজে ওখানে গান টান বাজছিল, যিশুর গান বাজছিল, আর এখানে সবাই নাচানাচি করছিল। আমরাও ওই দুটো বাচ্চার হাত ধরে এক পাক ঘুরে গেলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু হয়তো ভিডিওটা একটু বড় হলো, তো পুরোটা দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।